ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে চাঁদাবাজির সময় তিনজনকে গ্রেফতার করে যৌথ বাহিনী। এহসানুল হক রিপন। ২৪শে জুন বিকাল ৪টায় সরাইল উপজেলার খাটিহাতা গোলচত্বর এলাকা থেকে তিনজন চাঁদাবাজকে গ্রেফতার করা হয়। লেফটেন্যান্ট সাইফের নেতৃত্বে সেনাবাহিনীর যৌথ একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে বিভিন্ন ধরনের গাড়ি থেকে তিনজন চাঁদাবাজকে চাঁদাবাজির সময় গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সরাইল কুট্রাপাড়া গ্রামের মৃত সৈয়দ হাবিবের ছেলে মোহাম্মদ মুকলেস মিয়া, মৃত শামসু মিয়ার ছেলে নয়ন, আব্দুল আলীর ছেলে মোহাম্মদ আরাফাত আলী। চাঁদাবাজ তিনজনকে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সদর থানার অফিসার ইনচার্জ মুজাফফর হোসেন বলেন, যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে চাঁদা তোলা অবস্থায় তাদেরকে গ্রেফতার করে সদর মডেল থানায় হস্তান্তর করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তানভীর হাসান, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।